যান্ত্রিক জীবনে একটানা দীর্ঘ সময় কাজ করে ক্লান্ত হয়ে পড়া অস্বাভাবিক কোনো বিষয় নয়। অনেক সময় খাবার, ঘুম ও অন্যান্য সবকিছু রুটিন মেনে চললেও ক্লান্তি দূর হয় না। তবে এমন কিছু খাবার রয়েছে যা আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি সরবরাহ করে ক্লান্তি দূর করতে সাহায্য করবে। এমন ৫টি খাবার নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
ওটস জটিল কার্বোহাইড্রেটে ভরপুর, যা ধীরে ধীরে শক্তি নির্গত করে। এটি রক্তে শর্করার স্থিতিশীলতা বজায় রাখতে এবং শক্তির ক্র্যাশ এড়াতে সাহায্য করে। ওটস বি১ এর মতো বি ভিটামিনেরও একটি ভালো উৎস, যা শক্তি উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। পটাশিয়াম এবং কার্বোহাইড্রেটের একটি চমৎকার উৎস হল কলা, যা দ্রুত শক্তি সরবরাহ করে এবং ক্লান্তি কমাতে সহায়ক। মাত্র একটি কলা শরীরে পুষ্টির ঘাটতি পূরণে কাজ করে। এছাড়া এটি পেশি শিথিলকরণ এবং মেজাজ নিয়ন্ত্রণেও সহায়তা করে। ডার্ক চকলেটে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফিন শরীরের ক্লান্তি দূর করতে এবং কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডার্ক চকলেটের একটি ছোট টুকরা তাৎক্ষণিকভাবে শরীরে শক্তি যোগাতে পারে। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফিন শরীরের ক্লান্তি দূর করে এবং সতর্কতা বাড়াতে সহায়ক। ডিমে প্রচুর প্রোটিন থাকে, যা মস্তিষ্ক এবং শরীরের জন্য প্রয়োজন। ডিম ভিটামিন বিতে ভরপুর, বিশেষ করে বি১২, যা শক্তি বিপাক এবং মস্তিষ্কের কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ক্লান্তি দূর করতে বিভিন্ন ধরনের বাদাম খাওয়া যেতে পারে। বাদামে রয়েছে ফাইবার, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি, যা শরীরে দীর্ঘ সময় ধরে শক্তি সরবরাহ করে এবং ক্লান্তি দূর করে। Sangeeta Shah, Bijoy TV, news desk.